আপনি এই একই জমিতে দেখছি যে সমন্বিত একটা কৃষি খামার গড়ে তুলেছেন, এখানে অনেক ধরনের সবজি আছে, তো এই সম্পর্কে একটু বলেন।
জি। নিজের দরকার তো এগুলো, নিজের খাদ্যর জন্যে বেশি দরকার।
এখানে কি কি আছে মোট একটু বলেন তো।
রসুন আছে, পেঁয়াজ আছে, কপি আছে, পালং শাক আছে, লাল শাক আছে, ধনের গাছ আছে, মূলো আছে।
চাচা কি করছেন এখানে?
কাজ করছি। এদিক বই পটলে বই পাশনি রাঁধছি।
ও, কি কি কাজ করছেন? এটা তো পেঁয়াজ ক্ষেত নাকি?
জি, এখন খুব ভালো মনে হচ্ছে, এরপরে কি হবে জানি না।
তো আপনার এখানে আর কি কি লাগানো আছে?
পটল আছে, কপি আছে, রসুন আছে, লাল শাক আছে।
লাল শাক আপনার?
জি, লাল শাক, পালং শাক।
ও, তো এটা কি আপনার নিজস্ব জমি?
নিজস্ব জমি।
কতটা এখানে?
এখানে 12 কাঠা আছে।
সারা বছর কি এখানে তরি তরকারি চাষ করেন?
অবশ্যই।
এর আগে কি ছিল এখানে?
ঝাল।
ঝালের ফলন কেমন হয়েছিল?
ঝালের ফলন এবছর ভালো হয়নি, মারা গেছে।
কৃষির সাথে আপনি তাহলে কতদিন জড়িত আছেন?
প্রায় 40।
40 বছর। তো আপনি এই একই জমিতে দেখছি যে সমন্বিত একটা কৃষি খামার গড়ে তুলেছেন, এখানে অনেক ধরনের সবজি আছে, তো এই সম্পর্কে একটু বলেন।
জি। নিজের দরকার তো এগুলো, নিজের খাদ্যর জন্যে বেশি দরকার। এখন বিক্রি আমি করি না, এই পটলগুলো হয়তো বিক্রি করবো, আর এইসব ফলগুলো আমার থাকবে। হ্যাঁ, হ্যাঁ, সংসারে ব্যবহারের জন্যে, এজন্যই অল্প অল্প করে করেছি।
এগুলো কি শুধু সংসারের ব্যবহার? আচ্ছা, বাণিজ্যিকভাবে করেন না?
না,
ও, তা না, এই একই জমিতে দেখলাম যে অনেক রকম আর কি, এখানে কি কি আছে মোট একটু বলেন তো।
অনেক রকম রাখেছি। রসুন আছে, পেঁয়াজ আছে, কপি আছে, পালং শাক আছে, লাল শাক আছে, ধনের গাছ আছে, মূলো আছে।
তাহলে আপনার এই 12 মাসে কি এখানে সবজি না অন্য কোনো চাষ করেন?
ঝালও করি, যে আছে সবজিও করি।
আচ্ছা আচ্ছা। তো এই 1 বিঘা জমি এটা?
হ্যাঁ, 1 বিঘা জমি, ওদিকে ওই বাগান পড়ে রয়েছে, আর এখানে 12 কাঠা মতো আছে।
আচ্ছা আচ্ছা। তো এখান থেকে তো বছরে আপনি মনে হয় একটা ভালো একটা আর্ন করেন।
হ্যাঁ, ডিমান্ড হয়। গত বছর ঝাল ছিল, ঝাল 1 লাখ টাকা বেচেছিলাম। এবছর মার গেছে, এবছর ঝাল তো মানে 6,000 টাকা মতো বেচেছি, তারপরে মার বর্ষা অতিরিক্ত হয়ে গেল।
এখানে কি আপনি নিজে কাজ করেন?
হ্যাঁ, নিজে কাজ করি, অন্য কাউকে নিই না।
আচ্ছা আচ্ছা। তো এইসব সবজি করতে গেলে সার মাটি কেমন প্রয়োজন হয়?
সার মাটি তো যথেষ্ট পরিমাণ প্রয়োজন। এখনও সার মাটি দিইনি, এই বান্ডা দিয়ে তারপর সার মাটি ব্যবহার করব।
সরকারি কোনো সহযোগিতা পান কিনা?
না,
কখনো পাননি?
কখনো পাইনি।
আচ্ছা। আপনার সংসারে ছেলে মেয়ে দিয়ে কতজন মানুষ?
ছেলে দুটো, মেয়ে একটা।